যদি আপনাকে বলা হয় ২০২৪ সালের সেরা টিম কোনটা ছিল, সেটা ফুটবল হতে পারে, ক্রিকেট হতে পারে, বাস্কেটবল, ভলিবল, হকি, যে কোনো ইভেন্টে যদি আপনাকে বলা হয় সেরা দল কোনটা, আপনি কোনটা বেছে নেবেন? স্বাভাবিকভাবেই সেরা দলের প্রসঙ্গটা যদি আসে, এখানে আমার মনে হয় ফুটবলটাই সবার সামনে চলে আসবে। অন্যান্য যেসব ইভেন্ট রয়েছে সেগুলো আসলে পিছিয়েই থাকবে, সেটা যতই ভালো হোক। যদি ফুটবলটাকে সামনে নিয়ে আসেন, সেখানে কিন্তু আপনার ক্লাব ফুটবল এবং জাতীয় দল উভয়টাই রয়েছে। এমনটা যে শুধু জাতীয় দল, আবার এমন না শুধু ক্লাব, জাতীয় দল ক্লাব সমস্ত দল মিলিয়ে, আর সমস্ত দল মিলিয়ে যদি বলা হয় যে বিশ্বের সেরা দল নির্বাচিত হয়েছে আর্জেন্টিনা, আপনি সেটা কিভাবে দেখবেন? ২০২৪ সালে আর্জেন্টিনার যে পারফরমেন্স ছিল, আপনার কোপা আমেরিকা শিরোপা জিতেছে এবং তারা লাতিন আমেরিকার বিশ্বকাপ যে বাছাই পর্ব, সে বাছাই পর্ব এখনো পর্যন্ত টপে। তো এই আর্জেন্টিনা বিশ্বের সেরা দল নির্বাচিত হয়েছে। বিশ্বের সেরা দল নির্বাচন করেছে কারা? ইন্টারন্যাশনাল স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন, তারা বিশ্বের সেরা দল নির্বাচিত করেছে আর্জেন্টিনাকে। সেটা কিভাবে নির্বাচন করেছে? মোট ১১১টা দেশের ৫১৮ জন সাংবাদিকের ভোটে নির্বাচিত হয়েছে বিশ্বের সেরা দল আর্জেন্টিনা। দ্বিতীয় সেরা দল নির্বাচিত হয়েছে স্পেন, যারা ইউরো জিতেছে। আর তৃতীয় সেরা দল নির্বাচিত হয়েছে রিয়াল মাদ্রিদ, যারা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে। চতুর্থ যে দল সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের বাস্কেটবল দলটা চতুর্থ স্থান অধিকার করেছে এবং পঞ্চম স্থান যে দলটা অধিকার করেছে সেটা হচ্ছে বার্সেলোনার নারী দলটা, বার্সেলোনার নারী ফুটবল দল পঞ্চম স্থান অধিকার করেছে। এখন টপে যে ছিল আর্জেন্টিনা, তাদের পয়েন্ট কত? টপে থাকা আর্জেন্টিনার পয়েন্ট হচ্ছে ৫৭৯, আর দ্বিতীয় স্থানে থাকা স্পেনের পয়েন্ট হচ্ছে ৫৫২, তৃতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের পয়েন্টটা দেখাচ্ছে ৫৩২। এটা হচ্ছে টপ 3 তালিকা। এখন যদি আপনার কাছে প্রশ্ন করা হয় যে ২০২৪ সালে বিশ্বের সেরা দল কোনটা, কিংবা যদি বলা হয় যে আর্জেন্টিনা, স্পেন এবং রিয়াল মাদ্রিদের যে র্যাঙ্কিংটা এখানে রয়েছে ১, ২, ৩, সেখানে আপনি কি এই যে তালিকাটা বা এই যে র্যাঙ্কিংটা বা এই যে ফলাফলটা সেটাকে সমর্থন করেন কিনা, বা যদি সমর্থন করেন সেটা জানাতে পারেন কমেন্টে। আর যদি সমর্থন না করেন তাহলে আপনার চোখে কোন ক্লাবটাকে বা কোন দলটাকে আপনি বিশ্বের সেরা হিসেবে রাখবেন সেটাও জানাতে পারেন কমেন্টে।